এই গরমে রান্না যেমন একটা ঝক্কি, তেমন গরমের কিন্তু স্পেশাল কিছু খাবারও আছে। আজকে সেরকমই একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। রান্নার ভিডিও সেভাবে দেখানো হয় না এখন, রান্না রেগুলার করি, করতে ভালোবাসি। মাছ ভাজতে দিয়েছি, একটু তেলটা বেশি দিয়েছি, কারণ মাছ ভাজার পরে এই তেলেই যাবতীয় রান্না হবে। এবং মাছের সংখ্যা দেখে বুঝতে পারছেন আমার একদিনের নয়, মিনিমাম দুদিনের করা থাকে একসঙ্গে। এই যে রান্নাটা যে করবো, এটা আপনাদের গরম করতে হবে না, ফ্রিজ থেকে বার করে এয়ার টেম্পারেচারে রেখে দিলেই এটা কিন্তু খুব ভালো করে খাওয়া যাবে এবং একটু ঠান্ডা খেতেই এটা ভালো লাগে। তো কি সেই রেসিপি এত সহজে হয়, গরমের জন্য ভীষণ ভালো, কেন বলছি সেটা একটু পরেই দেখতে পাবেন। মাছটা ভেজে তুলি, তারপরে ফিরে আসছি আবার।
দেখুন, এই রান্নাটায় প্রচুর সবজি দিতে পারেন পছন্দের। আমি নিয়েছি পেঁপে, আলু, ঝিঙে, কচু, আর এখানে আছে পটল, কাঁচকলা, ডাঁটা ছাড়ানো আছে। আর বেগুনটা দেখুন গোটা রেখে দিয়েছি, সব আগে আনাজ দেওয়ার পরে বেগুন কেটে তারপরে দেবো। চলুন চলে যাই মশলায়। তেল তো তখনই দিয়েছিলাম, আলাদা করে তেল দিতে হয়নি, মাছ ভাজার তেলই আছে। দেখুন নিয়েছি অনেকটাই, প্রায় 1 টেবিল স্পুন সমান গোটা জিরে, এবং জিরেটা কিন্তু এখানে খুব ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। তেল তো গরমই ছিল যেহেতু মাছ ভাজা হয়েছে। দেখবেন জিরেটা একটু রং বদলাতে শুরু করবে, ভাজা ভাজা গন্ধ আসবে, তখন দিয়ে দেব তেজপাতা। দেখুন রং দেখলে বুঝতে পারবেন বেশ একটা ভাজা ভাজা হওয়ার মতো রং হয়েছে। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, আমি ছিঁড়ে দিয়েছি তেজপাতাটা, ঠিক আছে। তেজপাতাও কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি। এবার প্রথমে যে সবজিগুলো সিদ্ধ হতে সময় লাগে, যেমন দেখুন প্রথমেই দিয়ে দিচ্ছি আলু। কাটাগুলো ঠিক এরকমই হলে ঝোলটা দেখতে বেশ সুন্দর লাগে, তবে আপনারা যদি মনে করেন অন্যরকমভাবে কাটতে পারেন, তবে আমি বলবো এরকম করে কাটলে যখন ঝোলটা নামবে, তো দেখেইছেন আপনারা, শুরুতে দেখিয়েছি আপনাদের, ভালো লাগবে। পেঁপেটাও দেখুন কেটে নিয়েছি এবং পেঁপেটাও কিন্তু প্রথমেই দিয়ে দেব। আলু আর পেঁপে সবার প্রথমে দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিই।
যেহেতু মাছ ভেজেছি, দেখুন তেলের মধ্যে হলুদ ছিল, মাছে যেহেতু হলুদ মাখানো ছিল, নুন হলুদ মাখানো ছিল, তাই আলু আর পেঁপের রং অলরেডি বদলে গেছে, তেলে নাড়াচাড়া করতেই বদলে গেছে। এই পজিশনেই কিন্তু দেখুন দিয়ে দেবো আন্দাজ মতো নুন। আপনারা তো দেখেছেন ভেজিটেবলসের পরিমাণ। এখানে প্রথমেই যতটা সম্ভব চেষ্টা করবেন নুনটা আর হলুদটা দিয়ে দিতে, পরে দিলে কিন্তু বিশেষ করে হলুদটা থেকে কাঁচা গন্ধ আসতে পারে, কারণ এরপরেই আমরা বাকি সবজিগুলো দিয়ে জল ঢেলে দেব। তো এটা ভালো করে দিয়ে হলুদটা একদম মিশিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সেভাবে কিন্তু আর এখন কোনো মশলা পড়বে না। দিয়ে দিলাম দেখুন ঝিঙে আর কচুটা, ডাঁটা আর পটলও দিয়ে দিলাম, কারণ ডাঁটাও ঝোলটা ঢুকবে, মানে জলটা দিতে হবে তবেই ডাঁটাগুলোয় ঝোল ঢুকবে। তো বেশি নাড়াচাড়া করব না, অল্প একটু নেড়ে চেড়ে কিন্তু জলটা দিয়ে দেব, শুধু যাতে হলুদ আর নুনটা সবার সাথে মিশে যায় সেই মতো একটু সবজিগুলোকে কড়াইয়ের মধ্যে দেখুন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গরমের দিন সবজিগুলোও কিন্তু পেটে যাবে, আর খুব ঝাল মশলা বা তেল মশলা দিয়ে এই রান্নাটা নয়, দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু খুব হেলদি আর খুব সহজে হয়ে যায়। তো চলুন মোটামুটি দেখুন সব মশলাগুলোই এখানে আনাজের সঙ্গে মিশে গেছে। মশলা বলতে তো নুন আর হলুদ। তো এবার কিন্তু আমরা এতে জল ঢেলে দেবো। এখনও বেগুন কাটা হয়নি, জলটা আগে দিই, দিয়ে তারপরে এর মধ্যে বেগুনটা দিয়ে দেবো। আচ্ছা, এখানে দেব ঠিক দেখুন একটা বড় শুকনো লঙ্কা আর একটা ছোট, মানে ওই দেড়খানা দিয়েছি, এতটা পরিমাণের মধ্যে মাত্র দেড়খানা গোটা শুকনো লঙ্কা দিয়েছি। এবার কিন্তু দেখুন পুরো জল ঢেলে দিচ্ছি। এটা একটু ঝোলটা খেতে শুধুও ভালো লাগে, তাই জলটা আমি এখানে পরিমাণ মতোই দিচ্ছি। আপনারাও ঝোল একবার যখন করবেন করে দেখবেন, ঝোলের টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। বেগুন কাটা হয়ে গেছে, দেখুন এখানে বেগুনটা এবার মিশিয়ে দিচ্ছি, একদম কাঁচা, ভাজাভাজির কোনো সিন নেই। যতটা সহজে হয়, যতটা বেশি ভেজিটেবলস, কম তেল মশলা, এই গরমে পেটে যায়, কিন্তু সুস্বাদুও তো হওয়া চাই। বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা আছে, এত ভেজিটেবলস অনেক বাচ্চাই খেতে চায় না, কিন্তু এখানে খাবে যদি সুস্বাদু হয়। তো এটা কিন্তু সব দিক দিয়েই সুবিধা, সব রকম ভেজিটেবলসও যাচ্ছে, তার সঙ্গে তেল মশলাটাও কম যাচ্ছে, আর ঝালটাও এখানে দেখুন ঝালের জন্য চেয়েও বড় কথা গোলমরিচের টেস্টটা খুব ভালো লাগে, তাই গোটা গোলমরিচ আমি প্রায় 15-20টা মতো দিয়ে দিয়েছি। আপনারা আরেকটু কমও দিতে পারেন, তবে গোলমরিচটা দেবেন। গোটা গোলমরিচ দিলে টেস্টটা ভীষণ ভালো হয়। আমি 15-20টা মতো দিলাম, আপনারা যদি কম ঝাল খান তাহলে অন্তত 7-8টা গোলমরিচ গোটা দিয়ে দেবেন। এবার দেখুন ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি। মাছগুলো এই ঝোলের সাথে ফুটবে, তবেই টেস্ট কিন্তু বাড়বে।
মাছ তো দেয়া হয়ে গেল, এবার মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে যত ফোটে মাছের যে টেস্ট সেটাও ঝোলের মধ্যে আসবে আর সবজিগুলোর টেস্টও ঝোলের মধ্যে ঢুকবে। এই অবস্থায় কিন্তু গ্যাসটাকে দেখুন একদম হাই ফ্লেমে করে দিয়েছি, যাতে ভালো করে ফুটতে পারে। তো ফুটুক, আবার মিনিট 10 পরে আমরা আসছি। দেখুন বেশ ফুটে গেছে। এবার মিশিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল স্পুন সমান জিরে গুঁড়ো এবং হাফ টেবিল স্পুন সমান ধনে গুঁড়ো। এই দুটোই হচ্ছে কিন্তু এই রান্নার টার্নিং পয়েন্ট। দেখলেন দিয়ে দিলাম। এবার মিশিয়ে দিচ্ছি মশলা দুটো ভালো করে। আবারও কিন্তু এই মশলা দেওয়ার পরে আর কোনো কাজ নেই, ভালো করে ফুটতে দেব। এই মশলা দুটো যাতে ভালো করে সব সবজির সঙ্গে মিশে যায়, ঝোলের সঙ্গে মিশে যায়। আমাদের কাজ শেষ, এবার শুধু অপেক্ষা কতক্ষণে আমাদের সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তাহলে বলুন, গরমের দিনে খুব কি কষ্টকর রান্না? এবং এই রান্নাটা করলে আপনার এক পদেই ভাত খাওয়া হয়ে যাবে, সব রকম ভেজিটেবলস যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, একটু গন্ধলেবু বা কাগজি লেবু দিয়ে খেয়ে দেখবেন অপূর্ব টেস্ট লাগে, বাচ্চারাও কিন্তু ভালো করেই খাবে। তো প্রত্যেকে ভালো থাকুন। গরমের যে ভাইবস, গরম তো আসবেই, সেই গরমের ভাইবস নিতে হবে, তার সঙ্গে গরমকে কিভাবে আমরা জব্দ করতে পারি তার জন্যই কিন্তু এই রেসিপি। ভালো থাকবেন প্রত্যেকে। আর প্রায় বর্ষা ঢুকে গেছে বলা যায়, কিন্তু ভ্যাবসা গরম তো রয়েইছে। একদিন করে ফেলুন, করে আমাকে কমেন্ট করে জানাবেন খেয়ে কেমন লাগলো। ভালো থাকবেন প্রত্যেকে, ধন্যবাদ।